হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর আবার এসে পড়লাম স্বপ্ন চিনাদী বিল, সাথে আমার বন্ধু ঘোড়াশাল পাইলট উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক আজ আমাকে নিয়ে আসলো এই স্বপ্ন চিনাদী বিলে। দেখুন, এই যে আমরা একটা নৌকা ভাড়া করলাম, আজকে ঘুরে ঘুরে সব দেখব। পরন্ত বিকেল, সাথে আমরা এই যে বাদাম নিয়ে নিলাম। এই যে আমার বন্ধু মনোযোগ সহকারে বাদাম খাচ্ছে আর আনন্দ করছে করতেছি। শুনশান নীরবতা, একেবারে কোনো ঢেউ নেই, চমৎকার দৃশ্য। তবে যারাই এই স্বপ্ন চিনাদী বিলে এই পরন্ত বিকেলে এই চমৎকার দৃশ্য উপভোগ করার জন্য আসতে আগ্রহী, তারা আসতে পারেন। নৌকা ভাড়া করতে পারেন, তবে নৌকা ভাড়া ঘন্টায় দুইশো টাকা। যদি অনেক জমায়েত থাকে তাহলে ভাড়াটা হয়তো আরেকটু বেড়ে যেতে পারে। আপনারা ঘুরবেন, চমৎকার এই দৃশ্য দেখবেন, আনন্দ উপভোগ করবেন। ভাবলাম যে দীর্ঘদিন যাবত আমার ইউটিউব চ্যানেল তথা ফেসবুক পেজে আমি কোনো ভিডিও দিচ্ছি না। আজ ভাবলাম যেহেতু একটা সুযোগ পেয়ে গেলাম, তাই একটা ভিডিও নিয়ে নিই। আসলে এই স্বপ্ন চিনাদী বিলটা আমাদের গ্রামের পাশে হওয়ায় আমরা খুবই উৎফুল্ল। বিশেষ করে ঈদুল আজহা, ঈদুল ফিতরে অনেক মানুষ এখানে আসেন এবং নৌকা নিয়ে ভ্রমণ করেন। বিল, ঝিল, এই নদী নালা এগুলো দেখলে মানুষের মনটা আনন্দে ভরে যায়। আসলে প্রকৃতি মানুষকে শান্তশিষ্ট করে। এ বন্ধু, তুমি কি কিছু বলতে চাও?
না,
না, আমার বন্ধু কিছু বলতে আগ্রহী নয়, কারণ যেহেতু চিবিয়ে চিবিয়ে বাদাম খাচ্ছে, খাচ্ছে তো খাচ্ছে।
সব তো তুমি কইলা।
এই যে প্রশস্ত এই বিল, চমৎকার দৃশ্য। প্রায় এক ঘন্টা আমরা এই নৌকাটা নিয়ে ঘুরবো। আপনারা চাইলে নৌকা নিয়ে ঘুরতে পারেন, এই চমৎকার দৃশ্য অবলোকন করতে পারেন।
বিস্তৃত এই নদী, অনেক মানুষ নৌকা নিয়ে এ পরন্ত বিকেলে ঘোরাফেরা করে। একটা সুবর্ণ সুযোগ, যেহেতু বর্ষার মৌসুম চলছে, একেবারে
বাদাম খাবেন?
পুরা নদীটা একেবারে ভরপুর।
নেন ভাই।
এই যে মানুষ ছোট ছোট খোসা ডিঙ্গি নৌকা নিয়ে মাছ ধরছে।
হ্যাঁ।
তবে এই স্বপ্ন চিনাদী বিলে যে মাছ খুবই সুস্বাদু।